কত বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের এলান করেছিল? দাদার নাম কি বলতে পারবেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কত খ্রিস্টাব্দে হয়েছিল? পুরুষদের মধ্যে সব থেকে বেশি হাদিস কোন সাহাবী বর্ণনা করেছে, মানে লিখেছে? কোনো মানুষ যখন মানে মৃত্যুবরণ করে দুনিয়ার বুকে, তো শুনলে কি বলতে হয়? কবরে নামাবার সময় কি বলতে হয়? মাটি দেওয়ার দোয়া। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি উপাধি দেওয়া হয়েছিল?
নবী ছিল,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ যুদ্ধ কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে প্রথম বিবাহ করেছিল?
নবী ছিল,
ইসলামের মধ্যে সর্বপ্রথম যে মহিলা শহীদ হয়েছিল তার নাম জানেন?
চালানো
ইসলামের মধ্যে সর্বপ্রথম ছেলেদের মধ্যে কাকে দাওয়াত? জাহান্নামে সব থেকে বেশি কাদের সংখ্যা থাকবে?
হয়েছিল হবে।
কোন গোনা মানুষের শরীরে দেখতে পাওয়া যায় সচক্ষে? ধরো এত কটা মানুষ আছে, আপনারা বসেন, আপনাদের মধ্যে সচক্ষে সেই গোনা দেখতে পাওয়া যাবে। কোন গোনা আছে সচক্ষে দেখতে পাওয়া যাবে? আল্লাহ পাক বয়সের সাথে দাঁড়িয়ে দিয়েছে, দিয়েছে না? আল্লাহ পাক বালেগ হবার পরে দাঁড়িয়ে দিয়েছে। আল্লাহ বলছে তুমি পুরুষ, কিন্তু তুমি বলছো না আমি নারী। এ দাড়ি কেটে কারা করে? কাদের দাড়ি নেই?
মোনাফেকদের দাড়ি নেই।
মোনাফেক দাদা, আল্লাহ পাক কাদের দাড়ি দিইনি?
মেয়েদের। হ্যাঁ হ্যাঁ।
মেয়েদের দিইনি তো। তাহলে আজকে যে দেখবে ছেলেগুলো দাড়ি নেই, মনে করবো এই মেয়েগুলোই গন্ডগোল।
আসল
আসসালামু আলাইকুম। আজকে আমরা ডোমজুড় দক্ষিণ ঝাপড়দায় মানে একটা পাড়া আছে, সেখানে আমরা এসেছি। হ্যাঁ, জমাদার পাড়া। তো ওখানে এসেছি। তো অনেক সংখ্যক ভাই একটি পুকুরের ধারে বসে আছে। তো আমরা মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে দাদাদের কাছে যাবো কিছু ইসলামিক প্রশ্ন উত্তর নিয়ে। যদি ওনারা সঠিক জবাব দেয় তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি সামথিং পুরস্কার দেবো। আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। আমি এস কে মোবারক, ক্যামেরায় এস কে বিলাল এবং মোক্তার হোসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে কিছু সাধারণ ইসলামিক প্রশ্ন উত্তর নিয়ে এসেছি আপনাদের কাছে। যদি আপনারা আমাদের প্রশ্ন উত্তর সঠিক জবাব দেন তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি সাধারণ পুরস্কার দেওয়া হবে। আপনারা জবাব দেবেন?
জবাব দেবে।
দেবেন, তাই তো? মাশাআল্লাহ। আপনার নাম?
আমার নাম জাফর আলী জমাদার।
রাজা জমাদার।
নাম বলো মা।
মাইশা।
মাশাআল্লাহ।
বাপি জমাদার।
মফিজুল জমাদার।
মুজিবর জমাদার। আমির জমাদার।
আনিসুর জমাদার।
হাসানুর জমাদার।
মাশাআল্লাহ। তো মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, কত বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের এলান করেছিল বলতে পারবে?
63 বছর বয়স।
কত বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের এলান করেছিল?
40 বছর বয়স।
মাশাআল্লাহ, সঠিক জবাব। 40 বছর বয়সে আল্লাহ রসুল নবুয়াতের এলান করেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির দাদার নাম কি বলতে পারবেন?
আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব। মাশাআল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কত খ্রিস্টাব্দে হয়েছিল?
570 খ্রিস্টাব্দে।
570 মাশাআল্লাহ, সঠিক জবাব। পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস, পুরুষদের মধ্যে সবথেকে বেশি হাদিস কোন সাহাবী বর্ণনা করেছে, মানে লিখেছে?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু হুরায়রা। মাশাআল্লাহ, সঠিক জবাব। ঠিক। মৃত্যু, কোনো মানুষ যখন মানে মৃত্যুবরণ করে দুনিয়ার বুকে, তো শুনলে কি বলতে হয়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মাশাআল্লাহ, এটাও সঠিক জবাব। কবরে নামাবার সময় কি বলতে হয়?
বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
ভালো করে বলো।
বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ। মাশাআল্লাহ। মাটি দেওয়ার দোয়া?
বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মাশাআল্লাহ, সঠিক জবাব। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি উপাধি দেওয়া হয়েছিল বলতে পারবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিসের উপাধি দেওয়া হয়েছিল বলো?
আলামিন,
আলামিন। মাশাআল্লাহ, এর মানে সত্যবাদী।
সত্যবাদী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে শেষ যুদ্ধ কোনটি ছিল? আল্লাহ নবীর জীবনে শেষ যুদ্ধ কোনটি ছিল বলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে শেষ যুদ্ধ কোনটি ছিল? সেই যুদ্ধের নাম কি বলুন? বলুন কোন যুদ্ধ?
বদরের যুদ্ধ ছিল।
তাবুকের যুদ্ধ। ঠিক, হ্যাঁ, তাবুকের যুদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে প্রথম বিবাহ করেছিল? কত বছর বয়সে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিল?
25 বছর বয়স।
25 বছর। মাশাআল্লাহ, সঠিক জবাব। যে 25 বছর বয়সে যে বিয়ে করেছিল, যে নারীটাকে বিয়ে করেছিল, সেই নারীটির নাম জানেন? বলুন।
মা খাদিজা।
মা খাদিজা। মাশাআল্লাহ, ওনার বয়স কত ছিল?
ওনার বয়স ছিল 40 বছর।
40। মাশাআল্লাহ, সঠিক জবাব। ইসলামের মধ্যে সর্বপ্রথম যে মহিলা শহীদ হয়েছিল তার নাম জানেন?
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা,
মাশাআল্লাহ, সঠিক জবাব, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের মধ্যে সর্বপ্রথম ছেলেদের মধ্যে কাকে দাওয়াত দেওয়া হয়েছিল? ইসলামের দাওয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেদের মধ্যে সর্বপ্রথম কাকে দিয়েছিল?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা,
আর কেউ বলবে? হ্যাঁ, ছেলেদের মধ্যে সর্বপ্রথম ইসলামের দাওয়াত কাকে দিয়েছিল?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হ্যাঁ, মাশাআল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, সারা দিনে কত রেকাত নামাজ ফরজ আছে এই উম্মতের উপরে?
5 ওয়াক্ত।
রেকাত, সারা দিনে কত রেকাত নামাজ ফরজ আছে এই উম্মতের উপরে? বলো, কে বললো?
বলো বলো, ওই নেই।
কে বললো? 17। মাশাআল্লাহ, সঠিক জবাব 17, তাই তো? ফজরে 2 রেকাত, জোহরে 4 রেকাত, আসরে 4 রেকাত, মগরিবে 3 রেকাত, এশায় 4 রেকাত। মাশাআল্লাহ। কোন ফরজ নামাজের পর 2 রেকাত সুন্নত আছে, যে সুন্নতটি বলছে দুনিয়া তামাম দুনিয়া মানে যা আছে তার থেকে উত্তম?
ফরজ নামাজে।
ফজরের, তাই তো? মাশাআল্লাহ। এর হচ্ছে হাদিস হচ্ছে রাকাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, ফজরের দূরে কাজ সুন্নত, দুনিয়ায় যা আছে তার থেকে উত্তম। মাশাআল্লাহ। গোসলের মধ্যে মোট কটি ফরজ? আমরা হ্যাঁ বলো।
তিনটি।
তিনটি। মাশাআল্লাহ। কি কি?
তো হাত কবজি পর্যন্ত ধোয়া, ধৌত করা। 2 নম্বর হচ্ছে গড়গড়া সহ কুল্লি করা। 3 নম্বর হচ্ছে সারা শরীরে এমনভাবে ধৌত করা কোনো পশমে বাকি না থাকে, আর নাকের নরম মাংসে পানি পৌঁছানো।
পাঁচটা হয়ে গেছে তো। যাক, বলতে পারবেন আপনি? আপনি ধরুন গোসল করেন, তো আপনি প্রথমে গোসল করেন কিভাবে গোসল করেন? আপনি বলুন কিভাবে গোসল করেন প্রথমে?
সারা শরীর আগে ধৌত করে নিতে হবে।
এইভাবে গোসল করেন, তাই তো?
হ্যাঁ, নাকের নরম মাংস অবধি পানি প্রবেশ করাতে হবে, আর গড়গড়া সহ কুল্লি করতে হবে।
ধরুন আপনি নাপাক হয়ে গেছেন, আপনি কিভাবে গোসল করবেন? আপনি যখন গোসল করেন, আপনি গোসল করেন তো ন্যাচারালি গোসল করেন, তো গোসলটা কিভাবে করেন? প্রথমে গিয়ে কি করেন?
কুল্লি, তারপরে নাকের নরম মাংস পানি ঢোকানো, তারপরে মুখমণ্ডল ধৌত করা।
তারপর আর কেউ বলবে গোসল কিভাবে করে? বলুন কিভাবে গোসল? গোসলের ফরজ তিনটি।
গোসলের ফরজ তিনটি: কুল্লি করা, নাকে পানি দেওয়া, আর সমস্ত শরীরকে মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ ধৌত করা।
ধৌত করা। মাশাআল্লাহ, এটা হচ্ছে সঠিক জবাব। প্রথম পুরো শরীর মানে তিনবার কুল্লি করা গড়গড়া সহ, রমজান মাস থাকলে গড়গড়া করবো না, আর তিনবার নাকের নরম মাংস পর্যন্ত পানিকে পৌঁছাবো যেন নাকটি হালকা জ্বলে ওঠে একদম।
একবার দেওয়া ফরজ, তিনবার দেওয়া সুন্নত।
তারপরে পুরো শরীরকে উত্তম রূপে ধৌত করবো যেন শরীরের একটি লোমের গোড়াও শুকনো না থাকে। এইভাবে যদি গোসল না করে যদি এই পুকুরের মাঝখানে বসে থাকি, যদি ফরজের নিয়ত না করি এইগুলো, তাহলে কি হবে? শুধু গাটাই ধোয়া হবে, ফরজ আদায় হবে না। ঠিক? মাশাআল্লাহ। দাদা আপনার নাম?
খায়রুল মল্লিক।
খয়রুল মল্লিক। আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি খাটারোয়া।
খাটোরায়।
হ্যাঁ, এই পাশে গ্রাম।
মাশাআল্লাহ। তো আমাদের চ্যানেলে মোবারক ইসলামিক কুইজ চ্যানেলে তরফ থেকে আপনি জবাব দিয়েছেন, যদি আরও জবাব দিতে চান তো আপনি আসুন, কারণ হচ্ছে ইসলামকে জানা মানা বোঝা আমাদের জন্য ফরজ, তাই তো? মাশাআল্লাহ। জাহান্নামে সব থেকে বেশি কাদের সংখ্যা থাকবে? জাহান্নামে সব থেকে বেশি কাদের সংখ্যা থাকবে?
নারীর সংখ্যা।
নারীদের সংখ্যা থাকবে। কেন থাকবে নারীদের সংখ্যা জাহান্নামে বেশি? নারীদের সংখ্যা জাহান্নামে বেশি কেন থাকবে?
কথায় কথায় বদদোয়া দেয় বলে।
কথায় কথায় বদদোয়া দেয় না? হ্যাঁ, আর কে বলতে পারবে বলো? আপনি জানেন কিছু কেন যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিল, তো গিয়ে মেরাজ থেকে আসার পরে সাহাবারা জিজ্ঞেস করেছিল যে কি দেখেছেন আপনি? বললাম আমি সব থেকে বেশি দেখেছি নারীরা বেশি জাহান্নামে আছে। কেন যাবে মেয়েরা এত জাহান্নামে?
পরচর্চা করে, পরচর্চা করে বেশি।
হ্যাঁ, পরচর্চা করে।
হুম।
আচ্ছা, আপনি কিছু বলতে পারবেন কেন যাবে এরা জাহান্নামে?
না না না
এরা তো অনেক খেদমত করে, তা সত্ত্বেও কেন যাবে এরা জাহান্নামে?
না, আমি জানি না ঠিক।
গিবত গা বলে, গিবত গা।
হ্যাঁ,
বেপর্দার কারণে।
বেপর্দার কারণে। আপনি বলুন চাচা।
স্বামীর কথা না শোনা।
মাশাআল্লাহ, এটা হলো সঠিক জবাব। ঠিক, একটা নারী রোজা করবে, হজ করবে, জাকাত দেবে, সমস্ত ফরজ কাজ করবে, এমনকি এক পায়ে দাঁড়িয়ে সারা রাত কোরআন তিলাওয়াত করবে, কিন্তু তার স্বামী তার কাছ থেকে যদি নারাজ হয়ে যদি কাত হয়ে শুয়ে থাকে, সমস্ত এবাদত ফেরেশতা কি করবে? মুখে ছুঁড়ে দিয়ে দেবে যে তোমার এবাদত তোমার কাছে থাক। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি আমি নবী, যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার হুকুম থাকতো তো কাকে সেজদা করতে বলতো? কাকে?
স্বামীকে।
স্বামীকে। আরে আল্লাহর পরে কত বড় মর্যাদা, তাই তো? নষ্ট করে বসে আছে, তাই তো? আজকাল দেখবে বেশিরভাগ নারী দেখবে গীবত করে, কারুর এক পক্ষের কথা শুনলো, শুনে সেই কথাটাকে বিশ্বাস করে নিল। দুনিয়ার বুকে সব থেকে বড় জাহান্নামে যাওয়ার রাস্তা কি জানেন? আপনার ব্যাপারে এসে কেউ বলে দিল, আপনি ওটা তাহকিকাত করলেন না, খোঁজ খবর করলেন না, কিছু করলেন না, ঠিক আছে, আপনি সঙ্গে সঙ্গে তাকে দোষারোপ করে দিলেন। কে বলেছে আপনাকে দোষারোপ করতে? বিচার দিবসের মালিক কে?
আল্লাহ।
আপনি কেন বিচার করবেন দুনিয়ায়? কেন বিচার করবেন? কোরআনে বারবার বলা হয়েছে না, ইন্নাল্লাহ মা সাবরিন, সবর করো। কিন্তু আজকাল নারীরা সবর করে না। যদি তার স্বামীর ব্যাপারে হোক, তার ছেলের ব্যাপারে হোক, বা তার ভাইয়ের ব্যাপারে হোক, যদি কিছু শোনে সঙ্গে সঙ্গে ডিসাইড নিয়ে নেয়। এই কারণে বেশিরভাগ নারী জাহান্নামে চলে যাবে, তার স্বামীকে অমান্য করার কারণে। বুঝেছে? একটা মেয়ে কিছু করলো না, কিন্তু তার স্বামীকে সে খুশ রেখে দিল মৌতের আগে পর্যন্ত, সে জান্নাতে যাবে তো? অথচ সে রোজা করতো না, হজ করতো না, জাকাত করতো না। দেখে না, এবাদত দুই প্রকার। এবাদত কয় প্রকার? দুই প্রকার, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, জাকাত, এসবগুলো আল্লাহর হক। তো আল্লাহর হক যদি তুমি মারো, আল্লাহ চাইলে মাফও করতে পারে, আর জান্নাতেও দিতে পারে, জাহান্নামও দিতে পারে, তাই তো নাকি? কিন্তু যদি বান্দার হক মেরে যাও, আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে আমি ওসব জানি না, যার হক মেরেছো তার কাছে যাও, সে যদি মাফ করে তবে আমি মাফ করে দেবো, আমার হক নষ্ট করেছে আমি মাফ করে দিচ্ছি, যাও। কারো জমি মেরে দিয়েছো, কারো টাকা মেরে দিয়েছো, কারো দেনা করে দিয়েছো, কাউকে ছোট বড় কথা বলেছো, তার জন্য তোমার মন নষ্ট হয়ে গেছে। ইসলাম কাউকে কষ্ট দিতে বলেনি, তাই তো নাকি? কাউকে কষ্ট দেওয়া ইসলামে বহুত বড় কবিরা গুনাহ, তাই তো? মাশাআল্লাহ। নামাজ আমরা পড়বো, তাই তো? প্রত্যেককে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। কিয়ামতের দিনে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে
নামাজের।
বলো?
নামাজের।
নামাজের হিসাব নেওয়া হবে। মাশাআল্লাহ। তাহলে আমাদের প্রত্যেকে নামাজ পড়বো, তাই তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো?
ইনশাআল্লাহ।
আমরা সবাই ওয়াদা করছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাই তো? কারণ নামাজবিহীন কোনো ইবাদত কাজে লাগবে না, তাই তো? কিয়ামতের সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কোন গোনা মানুষের শরীরে দেখতে পাওয়া যায় সচক্ষে? ধরো এত কটা মানুষ আছে, আপনারা বসেন, আপনাদের মধ্যে সচক্ষে সেই গোনা দেখতে পাওয়া যাবে। কোন গোনা আছে সচক্ষে দেখতে পাওয়া যাবে?
নামাজ ছাড়া।
কিন্তু ইনি কোথাও নামাজ পড়েছে না পড়েছে এটা আমি জানি না তো, কিন্তু আপনি এখন বসে আছেন, আপনাদের মধ্যে সচক্ষুই গোনা দেখতে পাওয়া যাচ্ছে। কোন গোনা? চোখের মাধ্যমে। চোখের মাধ্যমে কি গোনা আপনি দেখতে পাচ্ছেন বলুন?
অন্যায় কাজ করলে সেটাকেই তো গোনা বলা হবে, যে কোনো অন্যায় কাজ করলে।
কিন্তু সচক্ষে আমি দেখতে পাচ্ছি, আপনি চোখ দিয়ে কি দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না। ধরুন আমার চোখটা সামনের দিকে আছে, আমার ওই সামনের দিকের চোখটার মধ্যে গাছও আছে, ঘরও আছে, পুকুর আছে, এ আছে, কিন্তু আমি কি দেখছি ওটা আমার ব্রেন জানে। আপনি দেখলেন যে রাস্তার দিকে চেয়ে আছে, কিন্তু সচক্ষে গোনাটাকে দেখতে পাওয়া যায়। বলো। হ্যাঁ, না না, শুধু পুরুষের জন্যে। বলুন।
দাড়ি।
দাড়ি, মাশাআল্লাহ, দাড়ি, বুঝতে পেরেছেন?
জি।
এই গোনা সচক্ষে দেখতে পাওয়া যায়, তাই তো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে দাড়িতে খুর চালালো সে আমার গর্দানে কি চালালো?
ছুরি চালাল।
ছুরি চালালো। আর একটা দাড়িতে কটা ফেরেশতা থাকে? কটা?
70টা।
মাশাআল্লাহ, সঠিক জবাব, 70টা ফেরেশতা থাকে। তাহলে আমরা দাড়ি কেউ কাটবো না, তাই তো? মাশাআল্লাহ। ভালো করে একটা চিজ জেনে রাখো, আল্লাহ পাক বয়সের সাথে দাড়ি দিয়েছে, দিয়েছে না? আল্লাহ পাক বালেগ হবার পরে দাড়ি দিয়েছে। আল্লাহ বলছে তুমি পুরুষ, কিন্তু তুমি বলছো না আমি নারী। এ দাড়ি কেটে কারা করে? কাদের দাড়ি নেই?
মোনাফেকদের দাড়ি নেই,
মুনাফিক দাদা, আল্লাহ পাক কাদের দাড়ি দিইনি?
মেয়েদের। হ্যাঁ হ্যাঁ।
মেয়েদের দিইনি তো। তাহলে আজকে যে দেখবে ছেলেগুলোর দাড়ি নেই, মনে করবে ওই মেয়েগুলোই গন্ডগোল, তাই তো নাকি? কারণ দাড়িওয়ালাকে বিয়ে করতে চায় না, দাড়িওয়ালাকে দেখলে পছন্দ না, দাড়িওয়ালাকে দেখলে খারাপ লাগে, ওই জন্য ওরাও বেচারা কেটে ঘুরছে, হ্যাঁ, যে কি করবো আমরা, তাই তো নাকি? এটা করবো না আমরা। প্রয়োজন পড়লে আমাদের জন্য হুর অপেক্ষা করতেছে। দুনিয়ার নারী বেকার, দুনিয়ার নারী চোখ দিয়ে পিচড়ি পড়ে, নাক দিয়ে সিকনি পড়ে, মুখ দিয়ে গন্ধ বেরোয়, তাই তো নাকি? যখনই আমাদের স্ত্রী আমাদেরকে কষ্ট দেবে তখন ওই ফেরেশতারা, ওই হুরেরা বলতে থাকে, এ দুনিয়ার নারী, তোমরা কাকে কষ্ট দিচ্ছ? কিছুক্ষণের জন্য তোমার কাছে আছে, তারপর তো আমার কাছে আসবে। আপনার জন্য লাহমাদুর দুনিয়ায় হুর রাখা আছে, তো কেন আপনি এই নারীর কথা শুনে দাড়ি কাটবেন? তাই তো নাকি? যেই নারীর আওয়াজ নিজের স্বামীর থেকে উচ্চস্বর হয়ে যাবে, সেই নারী তার স্বামীর জন্য প্রযোজ্য না। মনে আছে? মনে থাকে জানো? হ্যাঁ, একদম। তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে দাদারা অনেক প্রশ্নের উত্তর দিয়েছে এই দাদাটা। তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি সামথিং পুরস্কার দেবো, আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। তো আমাদের মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে দাদা আপনাকে একটি পুরস্কার দিলাম, ঠিক? দেখো এদিকে, মাশাআল্লাহ। আপনার নামটা আরেকবার বলুন।
আমির হাসান জমাদার।
মাশাআল্লাহ। তো এই যে আপনি পুরস্কারটা পেলেন, আপনাকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে। এই যে ইসলামিক এই ধরনের আপনাদের এখানে কোনোদিন খেলেছিলেন ইসলামিক প্রশ্ন উত্তর?
আমাদের এই জলসা হতো, জলসাতে কুইজ প্রতিযোগিতা হতো।
মানে এমনি কোনো ইউটিউবার আসেনি আজ পর্যন্ত, তাই তো? মাশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ভিডিওটাকে তৈরি করে পুরো আলমের মধ্যে ছড়ানো, কারণ হচ্ছে মানুষ এখন ইসলামকে জানতে আর ইমাম সাহেবের কাছে যায় না, তাই তো নাকি? আর ইমাম সাহেবও বলে না, কেন ও জানে যে আমার কাছে 4000 টাকা দিয়ে রেখেছি, ফের আমি অত কেন বোঝাতে যাবো, তাই তো নাকি?
বোঝায় ইমাম সাহেব? বোঝায়? আর বোঝায় না, কারণ হচ্ছে ও খুব কষ্ট হয়ে আছে তো, আমরা মাইনে তো ওরম দিয়ে রেখেছি ইমাম সাহেবকে, বুঝতে পারোনি? হ্যাঁ, তো ওই জন্য ইসলামকে কেউ শিখতেও যায় না, বুঝতেও যায় না। কিন্তু মানুষ দেখবে আজকাল দেখবে ছোটো ছোটো ভিডিও তৈরি করে, শর্ট ক্লিপ তৈরি করে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে ছাড়ছে, আর খুব মজায় তারা দেখছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমি এসকে মোবারক, আমাদের ক্যামেরাম্যান আছে SK Belal, SK Moktar, SK Chand, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের ভিডিও তৈরি করে তামাম আলমের মধ্যে ছড়ানো, যাতে এই ভিডিওর মাধ্যম দিয়ে মানুষ ইসলামকে শিখতে পারে, মানতে পারে, বুঝতে পারে। কারণ ইসলামকে শেখা, জানা, মানা, বোঝা আমাদের জন্য কি ফরজ, জানতেই হবে।
ফরজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে দিনকে জানার জন্য যদি চীন দেশে যেতে হয় যেতে হবে, তাই তো? তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ভিডিওটা তামাম আলমের মধ্যে ছড়াতে হবে। তো ছড়াবেন তো?
ইনশাআল্লাহ।
আপনারা ছড়াবেন তো? সব ওয়াদা করছেন, তাই তো? আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ ফরজ গোসল, ফরজ নামাজ, ফরজ অজু, ফরজ রোজা যদি শিখে যায়, তো মনে করবেন আপনিও ওই নেকির হকদার থাকবেন, তাই তো নাকি? আমার কথায় কেউ যদি একটা আমল করে ফেলে, সাদকা জারিয়া করে না, দেখো এই যে খতম ফতম পড়ানো হয়, এ পড়ানো হয় বলে না, সব কব্বরে পৌঁছাচ্ছে। তো হ্যাঁ, ওইটা যেরকম কব্বরে পৌঁছায়, আর তুমি যদি কোনো উপাদ্ধার করো দুনিয়ার বুকে, ওটাও কব্বরে পৌঁছাবে যে কি মাল রেখে এসো দুনিয়ার বুকে গো, ওই দেখো বদমাইশি করছে, করবে না? তো ওই জন্য নেকির কাজ করে যেতে হবে দুনিয়া, সদকা জারিয়া করে যেতে হবে, যেন আমার দ্বারাই কেউ উপকার পাক, তাই তো? করবো ইনশাল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে আপনারা শুনতেও পেলেন, এবং যদি আপনাদেরকে কিছু বলার থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই যে আমরা ভিডিওগুলো তৈরি করছি, এগুলো ভালো না খারাপ?
ভালো, খুব সুন্দর।
ভালো। কিছু বলো আমাদের দর্শককে।
এই ধরনের কাজ এগিয়ে যাওয়া দরকার, কেন ইসলাম এখন পেছনে চলে যাচ্ছে। তো এই সমস্ত কুইজের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে অনেক মানুষ জানতে পারবে ইসলাম সম্পর্কে। খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি নামাজি লোক, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত করুক। তো আপনি কিছু বলুন আমাদের চ্যানেলকে, দর্শককে।
মাশাআল্লাহ, এরকম কাজ অবশ্যই দরকার সমাজের বুকে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য। এরকম সোশ্যাল কাজ অবশ্যই দরকার আছে। ব্যাস।
দরকার। মাশাআল্লাহ। তো আমরা ওই দাদাটার কাছে যাবো, যে দাদা মানে অন্য জায়গায় থাকে কিন্তু বাইক নিয়ে দাঁড়িয়ে পড়েছিল আমাদের কাছে, যে এই যে ভিডিওগুলো আমরা তৈরি করছি যাতে আনেওয়ালা জেনারেশন এই ভিডিওর মাধ্যম দিয়ে ইসলামকে শিখতে পারে, জানতে পারে, মানতে পারে, বুঝতে পারে। কারণ হচ্ছে আমার দ্বারাই কেউ যেন উপকার হোক, ইসলামের ক্ষতি না হয়ে যাক। তো আমরা যে ভিডিওটা তৈরি করছি ভালো না খারাপ?
খুব ভালো।
খুব ভালো,
হ্যাঁ, আমি দেখেছি মানে নেটেতে বাংলাদেশেতে এই ধরনের প্রোগ্রাম হয়। তা আমার মাথায় ছিল যে এই ধরনের প্রোগ্রাম যদি আমাদের এখানে হয় খুব ভালো হয়, কারণ মানুষ তাহলে জানতে পারবে বা জানার আগ্রহ বাড়বে আরও। এরই মাধ্যমে হয়তো অনেক মানুষ উপকৃত হতে পারে।
ঠিক,
তা যাক, আপনাদের এই প্রচেষ্টা সাফল্য হোক আমি আশা করি, আর আরও যেন আগে বাড়ে। ঠিক আছে।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং শুনতে পেলেন। যদি আপনাদেরকে কিছু বলার থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং যদি আমাদের ব্যাপারে জানার থাকে তো নিচের ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি এসকে মোবারক, ক্যামেরায় এসকে বেলাল এবং মোক্তার হোসেন মোল্লা। আসসালামু আলাইকুম।